নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম motor daler bora diye jhinge posto recipe, যেটা নিরামিষ দিনে একটা অনবদ্য রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম দুই তিন ঘন্টা আগে। ডালটা বেশ নরম হয়ে গেছে। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ডাল দেবেন। এবার ডালটা আমি মিক্সচার জারে নিয়ে নেব। এখানে মটর ডালের পরিবর্তে কিন্তু আপনারা মুগ ডাল দিয়েও করতে পারেন। ডালটা নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো এখানে একটু আদা কুচি আর দেবো দুটো কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে বেটে নেব। ডালটা বেটে নিয়ে একটা আলাদা পাত্রে আমি ঢেলে নেব। এবার এই মিক্সচার জারের মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ পোস্ত। আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে আমি মিক্সচার জারে দিয়ে দিলাম। আর দেবো তিনটে কাঁচা লঙ্কা আর অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। আর এদিকে ডাল বাটার মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু কালো জিরে আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, দিয়ে দেব অল্প একটু চিনি আর অল্প একটু লবণ। এবার মিনিট পাঁচেক সময় নিয়ে ডালটা খুব ভালো করে ফেটিয়ে নেব। ডালটা যত ফেটানো হবে ডালটা কিন্তু ততটাই ফুলে উঠবে আর বড়াগুলো খুব সুন্দর ফোলা ফোলা বড়া হবে, ভেতরে বেশ সুন্দর নুন মশলা ঝোল সবই ঢুকতে পারবে। ডালটা ফেটিয়ে নিয়েছি। এবারে উনুনে কড়াই বসিয়ে দিয়ে দেব তেল। আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। এবার ছোট ছোট করে বড়াগুলো আমি দিয়ে ভেজে নেব। চেষ্টা করবেন বড়াগুলো যেন একটু গোল গোল হয়। বড়াগুলো সব দিয়ে এক পিঠ ভাজা হলে আমি আরেক পিঠ উল্টে দেব। বড়াগুলো কিন্তু খুব হাই হিটে ভাজা যাবে না, আমি লো ফ্লেমেই বড়াগুলোকে ভেজে নেব বেশ লাল লাল করে। বড়াগুলো উল্টে পাল্টে আমি খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। আমার এখানে কিন্তু একটা বড়াও পুড়ে যায়নি, খুব সুন্দর কালার চলে এসছে বড়াগুলো। আমি এবার বড়াগুলোকে নামিয়ে নেব।
বড়াগুলো নামিয়ে এই তেলেই আমি রান্নাটা করব। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ঝিঙে। ঝিঙেগুলোকে আমি প্রথমে খোসাটা ফেলে দিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। ঝিঙে কেটে কিন্তু আমি আর ধুইনি। মিনিট দুয়েক ঝিঙেটা ভেজে নিলাম। ঝিঙেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ঝিঙেটা কমেও এসছে। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য একটুখানি হলুদ। যেহেতু পোস্ত দেবো তাই হলুদের পরিমাণটা খুবই কম, দুই চিমটি মতো আমি হলুদ দিলাম। দিয়ে আরও এক মিনিট আমি রান্নাটা করে নিলাম। এবার এখানে দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা। পোস্তটা দিয়ে কিন্তু আমি খুব বেশি কষাবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমার এখানে আর একটু জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দেব। তরকারিটা নেড়ে চেড়ে নিয়ে এবার ফুটতে দেব। তরকারিটা ফুটতে শুরু করেছে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে স্বাদটা ভালো হয়। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে আমি আরও মিনিটখানেক ফুটিয়ে নেব। এক মিনিট পরে আমি এখানে ভাজা বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। বড়াগুলো কিন্তু ফুলে উঠেছে। আমি নেড়ে চেড়ে দিয়ে আরও মিনিটখানেক রান্না করে নেব। আমি আর ঢাকা দেব না, ঢাকা ছাড়াই রান্না করে নেব। এক মিনিট পরে দেখুন আমার তরকারিটা পারফেক্টভাবে কিন্তু হয়ে এসছে। এবার এখানে আমি দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। যেহেতু পোস্ত, একটু কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু তরকারির স্বাদটা খুবই ভালো আসে। সর্ষের তেলটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার motor daler bora diye jhinge posto। নিরামিষ দিনে একটা অসাধারণ রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।